বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে পঁচিশ রমজানের আজকে আমাদের স্পেশালি এই বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের জন্য খাবার আয়োজন হয়েছে আমাদের এক আন্টির স্পন্সরে, যিনি দুনিয়াতে নেই, মরহুমা। ওনার জন্য আমরা সবাই দোয়া করব। আমাদের লুনা আপুর আম্মু এবং আমেরিকা প্রবাসী আম্মু এবং জয়েন্টির শ্রদ্ধেয় বড় বোন সেলিমা আক্তার জ্যোৎস্না আন্টি, ওনার আর মৃত রুহের মাগফিরাত বা শান্তি কামনার জন্য দোয়ার জন্য আল্লাহর দরবারে ওনার জন্য আমরা দোয়া করি। ওনার নামেই, ওনার জন্যই এবং ওনার কারণে আজকে এই খাবার আয়োজনটা হয়েছে। এই পঁচিশ রমজানের আজকে ইফতার এবং যে সেহরি, এই সুন্দর আয়োজনটা করেছে। বিভিন্ন অনেক রকম খাবারের আয়োজনে আমরা এই সুন্দর আয়োজনটি করেছি। আমরা দেখতে পাচ্ছি এখন প্রত্যেকটা ইয়ের জন্য এখানে বিরিয়ানি রয়েছে এবং এখানে ইফতার রয়েছে। এছাড়াও স্পেশালি সেহরিতে খাবারও থাকবে ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি এখানে বসে যাবে আমাদের এমপ্লয়রা, আর উপরে আমাদের রোগীদের খাবার দেওয়া হচ্ছে। দেখি, ঠিক আছে, হ্যাঁ, সবগুলো সুন্দর করে সাজাও। এখন এখানে খাবারের মেনুতে রয়েছে ইফতার এবং বিরিয়ানি, ইফতার এবং বিরিয়ানি রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের ইফতার এবং বিরিয়ানি রয়েছে। এই যে স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি যিনি দুনিয়াতে আর নেই, ওনার মৃত রুহের শান্তি বা মাগফিরাত কামনা করি। আল্লাহ পাক ওনাকে বেহেশতের সর্বোচ্চ আসনে অধিষ্ঠিত করুক এবং ওনার কল্যাণময় পরবর্তী পরকাল আমরা কামনা করছি। এবং স্পেশালি ধন্যবাদ লুনা আপুকে ওনার মায়ের জন্য এই সুন্দর আয়োজনটি করার জন্য। আবারও বলছি, আমাদের লুনা আপুর আম্মু সেলিমা আক্তার জ্যোৎস্না আন্টি, ওনার মৃত রুহের মাগফিরাত কামনার জন্য সাদকা হিসেবে আমরা আজকে এই সুন্দর আয়োজনটি করেছি। সবাই ওনার জন্য আমরা দোয়া করব। এবং এখানে সবাই এখন বসে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। সবাই বসে যান, সবাই বসে যান, সবাই বসে সবাই বসে যান। হ্যাঁ, তো আমাদের এখানে সবাই বসে যাচ্ছে, ইফতারের সময় হয়ে গেছে, এখন দোয়া হবে। ইমাম সাহেব চলে আসছে। আর এদিকে আমাদের উপরে যে রুগীরা, রোগী রোগীদেরও খাবার দেয়া হচ্ছে এবং সেহরি তাদের জন্য প্রত্যেকের স্পেশাল সেহরিরও আয়োজন করছে ইনশাল্লাহ। আমরা সেহরির খাবারটুকুও ওনাদের মধ্যে সুন্দর মতো এখানকার যে এমপ্লয় আছে সবাইকে সাথে নিয়ে সবাই খাবে এবং বন্টন করে দিবে ইনশাল্লাহ। আমাদের এই ইফতারের আগে এখন ইমাম সাহেব দোয়া করবে, সেই দোয়া কবুলের সময় আমরা বিদায় নিচ্ছি। লুনা আপুকে ধন্যবাদ দিয়ে এত সুন্দর আয়োজন করার জন্য। ঢাকা থেকে লুনা আপুর স্পন্সরে সেলিমা আক্তার জ্যোৎস্না আন্টির রুহের মাগফিরাত কামনায় আমরা আজকের এই আয়োজন কার্যক্রম পরিচালনা করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।